এক অভিশপ্ত পরিবার বাংলাদেশের জন্য। Face the people news. S আলমের পাচার করা টাকার অর্ধেকই নিয়েছেন রেহানা এবং জয়। রিমান্ডে জিজ্ঞাসাবাদের নতুন নতুন তথ্য দিচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী, বেসরকারি শিল্প বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, যিনি বেক্সিমকোর মালিক। সেখানে শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালে এস আলম প্রায় দেড় লাখ কোটি টাকা পাচারের তথ্য উঠে এসেছে। পাচারের অর্ধেক টাকা শেখ রেহানা ও হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন সালমান এফ রহমান। দেখুন, এখানকার কিছু ইয়া দেখাচ্ছে আপনাকে কমেন্টস। ওনারা বিশ্বপ্রেমিক, দেশের সম্পদ বিদেশে পাচারকারী সকলের সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই। এত অন্যায়, অপরাধ, গুম, খুন, তারপরও আসিফ নজরুল স্যার বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে না। এটা কিভাবে মেনে নেওয়া যায়? আইন করে শেখ পরিবারের রাজনীতি এদেশ থেকে তুলে দেওয়া দরকার। এই পরিবার দেশের লুটপাট ছাড়া কিছুই দিতে আসেনি। যে আল্লাহর আইন দিয়ে বিচার করে না, বরং অন্যার অন্যর বিধান দ্বারা বিচার ফয়সালা করতে চায়, তাদের ব্যাপারে কোরআনের আয়াতগুলি দুই ভাগে বিভক্ত। প্রথমে ইসমাহীন মুনাফিক ও দ্বিতীয় কাফের, জালেম, ফাসিক বলা হয়। সুতরাং ইসলাম ও আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য কাজ করুন, যাতে করে আল্লাহর আইন দিয়ে দেশ ও জাতির বিচার কার্য হয়, তাহাতে মানুষের মঙ্গল হবে। ঠিক বাংলাদেশের একটা অভিশপ্ত পরিবার তারা, আল্লাহর লানত তাদের উপর যারা আমাদের দেশের সম্পদ আত্মসাৎ করেছে। উন্নয়ন মানে ভাগাভাগি, এরা দেশের পঁচিশ পয়সা বাকি থাকুক এটা চাই। যে যার যে বা যারা অন্যায় দুর্নীতি করে সবার বিচার করা হবে ইনশাআল্লাহ। সমন্বয়ক সার্জিস আলম। ধন্যবাদ সবাইকে।